আসসালামু আলাইকুম। আজকে আমরা যে পাম্পটি নিয়ে কথা বলবো সেটা হলো 12 volt high pressure water pump. এটা শুধু 12 ভোল্টে চলে। আর আমি সব কিছু এখানে রেডি করে রাখছি চালিয়ে দেখানোর জন্য আপনাদেরকে। তো এটার সাথে যা যা থাকার দরকার সবই আছে, শুধু অ্যাডাপ্টারটা বাদ দিয়ে অ্যাডাপ্টার চাইলে অ্যাডাপ্টারও নিতে পারবেন। আর এটা শুধু 12 ভোল্টে চলে, 12 ভোল্ট battery দিয়ে বা এই কারেন্টে চালালে অ্যাডাপ্টার দিয়ে চলবে। আর এটা ইনপুট, এটা হলো আউটপুট। তো মোটরের নিচ সাইডটা দেখেন, এটা হলো আপনার পাম্পটা। এটা অনেক প্রেশার, মানে 775 যে মোটরগুলো হাই প্রেশার, এই মোটরগুলো দিয়ে এই পাম্পটা তৈরি। তো স্প্রে গান যে সময় চালাবেন ওই সময় আপনার পানিটা বের হবে আর মোটরটা চলবে। আবার স্প্রে গান অফ করে দিবেন, পানি অটোমেটিক অফ হয়ে যাবে, এই পাম্পটা অফ হয়ে যাবে। তো যে সময় আমরা পাম্প এই স্প্রে গানটা সুইচ দিব, অটোমেটিক চলবে, আবার অটোমেটিক বন্ধ করলে বন্ধ হয়ে যাবে। আপনার লাইন খোলার কোনো প্রয়োজনই পড়ে না। তো এটা ছোটো বড় এই গাছে, মানে লেচু বাগান, আম বাগান, এগুলাতে স্প্রে করার জন্য একদম পারফেক্ট। আর কার গাড়ি ঘোড়া দেওয়ার জন্য এটা তো আর কোনো কথাই নেই, মানে বাইক দেওয়ার জন্য পুরো পারফেক্ট, হাই প্রেশার। দেখুন, এটা যতবার ইচ্ছা অতবার আপনি সুইচ দিলেন চলবে, আবার সুইচ এই বন্ধ করে দিলে বন্ধ হয়ে যাবে। তো আপনার ব্যাটারির চার্জটা কম যাবে, যতটুকু প্রয়োজন অতটুকুই চালালেন, আবার সাথে সাথে বন্ধ হয়ে গেল অটোমেটিক। আর পাম্পটির সাথে আছে আপনার 12 ফুট, আউটপুট 5, আর ইনপুট আছে 60 ফুট। 12 ফুট আছে, এটা হলো হাই প্রেশার, মানে ফাটার সম্ভাবনা নাই। আর আছে একটি ভালো মানের স্প্রে গান, এটা দিয়ে অনেক চিকন হয়ে অনেক দূর পর্যন্ত পানি যায়। আর মোটরটা তো আর আছেই, অনেক শক্তিশালী। আর পাম্পটির সাথে যা যা আছে সব কিছু তো বলেই দিলাম। আর এই ডিসক্রিপশনও আমি সব কিছু লিখে দেবো। আর এখানে তো সব কিছু বলাই আছে। আর এই ডিসপ্লেটা নাম্বার দিয়ে দেবো, ডিসক্রিপশনের নাম্বার দিয়ে দেবো। অর্ডার করতে চাইলে এখান থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন। আর এই কমেন্টে আপনার এটার ব্যাপারে, পাম্পের ব্যাপারে কিছু বলার থাকলে বলতেও পারেন।
আর এটা দিয়ে এরকম এই দেওয়ালে আপনি পানি দিতে পারবেন।
সাইকেল বাইসাইকেল লাগে।
আর গাছে স্প্রে করার জন্য এটার মুখটা ভালো করে টাইট দিবেন, যত টাইট দিবেন তত চিকন হয়ে আসবে। এই দেখুন কুয়াশার মতন হয়ে গেছে, আরও হবে, বাহ বাতাসের মতন হয়ে যাবে, পাতলা, মানে এত পাতলা হবে আরও টাইট দিলে। তো যেরকম আছে এটা দিয়ে আপনার স্প্রে করা যায় সম্ভব। দেখুন যত টাইট দিবেন তত আরও চিকন হয়ে যাবে, মানে বাতাসের মতন পানিটা দেখা যায় না। গাছে স্প্রে করার জন্য পারফেক্ট। ধান খেতে বলেন আর যে কোনো খেতেই বলেন বা গাছে বলেন, সব জায়গায়। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। মানে আমি যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর এটা হলো একটা লক, দেখেন লক লাগিয়ে দিলে আপনার বেশি সময় চালিয়ে রাখার জন্য যাতায়াত না করে একবার লক করে দিবেন। লাল সুইচটা ভিতরে ঢুকিয়ে দিলেন যাতা দিয়ে, তাহলে আপনার লক হয়ে গেল। আবার বন্ধ করার সময় ওটা ঠেলা দিয়ে বাইরে বের করে।